5ই আগস্ট 2024 Bangladesh এর গদি ছাড়েন Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি Bangladesh থেকে ভারতবর্ষে চলে আসেন। তো কি এমন হয়েছিল যে Bangladesh এর প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গদি ছেড়ে তিনি ভারতবর্ষে চলে আসেন এবং রীতিমতো যাকে বলা হয় তিনি নাকি পালিয়ে চলে আসেন। তো কি এমন হয়েছিল? তো বন্ধুরা, আমি অঙ্কন রয়েছি AR Program থেকে আপনাদের সকলের সঙ্গে। আজকের এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই ভিডিওতে Bangladesh এর কোটা আন্দোলন থেকে শুরু করে Bangladesh এ কি কি ঘটেছে নিরপেক্ষভাবে একটি প্রতিবেদন এবং একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব এবং কি কি হয়েছে Bangladesh এ এবং কেন হয়েছে এবং সমস্ত কিছু কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ওকে, তো চলুন ভিডিওটা স্টার্ট করি। 17ই মার্চ 1920 সালে Bangladesh এ জন্মগ্রহণ করেন। তখনকার Bangladesh, এখনকার যে Bangladesh, তখন সেটা Bangladesh ছিল না, তখন সেটা ছিল কিন্তু পূর্ব পাকিস্তান। সেখানে জন্মগ্রহণ করে শেখ মুজিবুর রহমান, যাকে Bangladesh এ বর্তমানে জাতির পিতা বলা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি জন্মগ্রহণ করেন। অর্থাৎ শেখ হাসিনার যিনি বাবা, তিনি কিন্তু Bangladesh এ জন্মগ্রহণ করেন এবং তিনি কিন্তু 1971 সালে Bangladesh কে পশ্চিম পাকিস্তানের হাত থেকে মুক্ত করেন। এই যে দেশটি, এই দেশ কিন্তু শেখ মুজিবুর রহমান স্বাধীন করেছে এবং তার জন্য কিন্তু তাকে বঙ্গবন্ধু বা জাতির পিতা বলা হয়। এরপর তার মেয়ে অর্থাৎ শেখ হাসিনা, তিনি কিন্তু Bangladesh এর পরবর্তী সময় প্রধানমন্ত্রী হন। দেখুন, শেখ মুজিবুর রহমান Bangladesh স্বাধীন করার পরে 1975 সালে তার পুরো পরিবার সহ তাদের পরিবারকে কিন্তু পুরো নিশ্চিহ্ন করে দেওয়া হয়, তার কিন্তু পুরো পরিবারকে গুলি করে মারা হয়, ঠিক আছে। এবং এটা কিন্তু ছিল Bangladesh এর প্রথম কু, অর্থাৎ সেনা অভ্যুত্থান যেটাকে বলে। সেই সময় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দুই মেয়ে শেখ হাসিনা এবং শেখ রেহানা, তারা জার্মানিতে থাকার জন্য কিন্তু তারা বেঁচে যান। এরপরে কিন্তু শেখ হাসিনা Bangladesh এ ফেরে এবং আন্দোলনের মাধ্যমে কিন্তু তিনি Bangladesh এর তৎকালীন Bangladesh এর কিন্তু মানুষের মন জয় করে এবং তিনি কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। শেখ হাসিনার শাসনকালে কিন্তু আমরা আমাদের পছন্দ হোক বা না পছন্দ হোক, কারো কারোর ক্ষেত্রে পছন্দ হবে বা কারো কারোর ক্ষেত্রে পছন্দ হবে না, কিন্তু নিরপেক্ষভাবে বলাটা আমার যেহেতু কাজ, সেক্ষেত্রে হচ্ছে শেখ হাসিনার শাসনকালে কিন্তু Bangladesh এর জিডিপি যেটা, সেটা কিন্তু গ্রোথ করেছে। 2009 সালে যেখানে Bangladesh এর জিডিপি ছিল 102 বিলিয়ন ডলার, সেটাই কিন্তু 2022 সালে হয়ে যায় 460 বিলিয়ন ডলার। অর্থাৎ জিডিপির যে ডেভেলপ সেটা কিন্তু হয়েছে। কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এরকম জিডিপি ডেভেলপ এবং এর মানে যেরকম অর্থনৈতিকভাবে Bangladesh এর উন্নতি ঘটছিল, সেরকমভাবে কিন্তু পাল্লা দিয়ে বেড়েছিল দুর্নীতি। অর্থাৎ শেখ হাসিনার কাছের লোক, অর্থাৎ আওয়ামী লীগের বড় বড় নেতা মন্ত্রী যারা, তারা কিন্তু প্রত্যেকে দুর্নীতির দায় বা দুর্নীতির অভিযোগ কিন্তু তাদের প্রত্যেকের বিরুদ্ধে উঠেছিল। এবং এই দুর্নীতির কারণে কিন্তু শেখ হাসিনা 2009 সালের যে ইলেকশন, তার আগের যে ইলেকশন, সেখানে কিন্তু হেরে গেছিলেন এবং 2009 সালে তিনি কিন্তু আবার হিউজ মার্জিনে কিন্তু ইলেকশন করেছিলেন এবং আওয়ামী লীগের ছোট বড় পদ বা সভাপতি পেলে কিন্তু নিজেদেরকে লোকেরা অনেক বিশাল কিছু মনে করে ফেলতো এবং এই যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে যেই আওয়াজ তুলতো বা যেরকম বিরোধী কোনো দল, Bangladesh এর সব থেকে বড় বিরোধী দল হচ্ছে বিএনপি, যেটা হচ্ছে Bangladesh ন্যাশনাল পার্টি। সেই আমি বলছি না বিএনপি খুব ভালো কোনো দল, কিন্তু সেই বিএনপির বা বিরোধী দলের কিন্তু বিভিন্ন নেতা কর্মী তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে রাখা হতো এবং বিনা বিচারে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে রাখা হতো, যেটা কিন্তু গণতন্ত্রের পক্ষে একদমই ভালো ছিল না এবং Bangladesh এর মানুষ সেটাকে কিন্তু একদমই ভালো চোখে নেয়নি। দেখুন, আমাদের আজকের ভিডিওর মেইন যে টপিক, জুলাই এবং আগস্ট বিপ্লব কি, এই বিপ্লবের ব্যাপারে কিন্তু আমরা বলি। দেখুন, এই যে বিপ্লব বা এই যে জুলাই আগস্টের যে বিপ্লব বা যেটাকে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা Bangladesh এ হয়েছে, সেটা কিন্তু মেনলি কোটার বিরুদ্ধে। অর্থাৎ কোটাটা কি? অর্থাৎ Bangladesh এ যারা মুক্তিযোদ্ধা তাদের জন্য 30% সিট রিজার্ভেশন করা থাকে Bangladesh এর বিভিন্ন সেক্টরে, ঠিক আছে? এই রিজার্ভেশনের বিরুদ্ধে কিন্তু এটা কিন্তু 2018 সালে হয়েছিল, অর্থাৎ 2018 সালেও এই আন্দোলন হয়েছিল। তখন কিন্তু শেখ হাসিনার সরকার চাপে পড়ে শুধু এই বৈষম্য বিরোধী বা এই মুক্তিযোদ্ধাদের এই কোটাই নয়, সমস্ত কোটা বাতিল করে দিয়েছিল, ঠিক আছে, 2018 সালে। তারপর পরিস্থিতি একদম নর্মাল হয়ে গেছিল, একদম ঠিকঠাক ছিল। কিন্তু 5ই জুন 2024-এ কোর্টের একটি রায়তে এই কোটা আবার স্টার্ট করা হয়, বা এই যে 30% যে সংরক্ষণ, এটা কিন্তু আবার স্টার্ট করা, যার ফলে সমস্ত যারা ছাত্ররা বা যারা বৈষম্য বিরোধী আন্দোলন, মানে যাদের মেন্টালিটি যে যারা রিজার্ভেশন চায় না, তারা কিন্তু ক্ষিপ্ত হতে শুরু করে এবং আন্দোলন দানা বাঁধতে শুরু করে। শেখ হাসিনার শাসনকালে যে আন্দোলন বা বিক্ষোভ হয়নি তা কিন্তু নয়, প্রচুর আন্দোলন, প্রচুর বিক্ষোভ হয়েছে এবং তিনি কিন্তু সেটা পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে দমন পীড়নের মাধ্যমে কিন্তু নিপীড়ন করেছে বলেই শোনা যায়। তো এই যে আন্দোলনটা, তিনি এটা হয়তো ভেবেছিলেন যে প্রশাসন দিয়ে বা পুলিশ দিয়ে দমন পীড়নের মাধ্যমে এটাকে তিনি রোধ করবেন, কিন্তু শেষ অবধি কিন্তু সেটা হয়নি। তার যে বিতর্কিত মন্তব্য সেটা কিন্তু আপনারা হয়তো কেউ কেউ জানেন বা কেউ কেউ জানেন না, এই ভিডিওতে জানবেন। ছাত্রদের বা যারা আন্দোলনকারী তাদের অভিযোগ ছিল যে এই যে মুক্তিযোদ্ধাদের যে কোটা, এই কোটাটি এখন মুক্তিযোদ্ধা না, যে তাদের নাতি পুতি তারা এখন এই কোটার মাধ্যমে কিন্তু চাকরি বাকরি করছে বা সুযোগ সুবিধা পাচ্ছে। তো শেখ হাসিনা যে বিতর্কিত মন্তব্য করেছেন সেটা হচ্ছে, তিনি বলেছিলেন এই আন্দোলনের কথা শুনে যে মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়েদেরকে চাকরি না দেবো কি রাজাকারদের ছেলে মেয়েদের চাকরি দেবো। অর্থাৎ এই যে মন্তব্যটা, এটা খুব বিতর্কিত একটি মন্তব্য হিসেবে হয়ে যায়। এর ফলে যারা ছাত্র সমাজ, যারা আন্দোলন করছিল, তারা বলতে শুরু করে যে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এই এরকম একটি স্লোগান নিয়ে কিন্তু তাদের আন্দোলনের যে ঝাঁজ সেটা কিন্তু বাড়তে থাকে ক্রমশ যত সময়, ঠিক আছে। তো এই যে মন্তব্যটা, এই মন্তব্যটা কিন্তু অনেক বড় একটি প্রভাব ফেলেছিল এই আন্দোলনের উপরে। 2 আগস্ট 2024 কিন্তু শেখ হাসিনা ভারতবর্ষে চলে আসেন এবং 8ই আগস্ট সেখানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় Bangladesh এর নোবেল জয়ী Mohammad Yunus এর নেতৃত্বে, ঠিক আছে। তো দেখুন, এটা Bangladesh এর সাম্প্রতিককালে যেটা ঘটছে Bangladesh এ, সেটা কিন্তু প্রচুর জায়গাতে বিভিন্ন যে খবর আসছে যে প্রচুর জায়গাতে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে এবং অর্থনৈতিক যে অবস্থা সেটা কিন্তু অনেকটা ডিক্রিজ করেছে Bangladesh এর এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। অর্থাৎ শেখ হাসিনার সময় প্রচন্ড পরিমাণে দুর্নীতি হলেও পদ্মা সেতুর মতো অনেক ভালো ভালো কাজ কিন্তু শেখ হাসিনার সময়, অনেক উন্নয়নমূলক কাজ কিন্তু শেখ হাসিনার সময় হয়েছে, এটা কিন্তু অস্বীকার Bangladesh এর কেউ করতে পারবে না। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ Mohammad Yunus এর নেতৃত্বে চলে গভর্নমেন্টের সময় কিন্তু সাম্প্রদায়িক হিংসা সেই ঘটনা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে এবং যে অর্থনৈতিক ডিক্রি সেটা কিন্তু Bangladesh এর ইন ফিউচারের পক্ষে হয়তো ভালো নাও হতে পারে। এটা কিন্তু আমার পার্সোনাল মত নয়, এটা কিন্তু রিসার্চে আমি পেয়েছি Bangladesh কে নিয়ে, এট the current time Bangladesh কে নিয়ে রিসার্চে এগুলো কিন্তু পাওয়া গেছে, ঠিক আছে। তো দেখুন, আমার Bangladesh কে নিয়ে যাই বলি না কেন, Bangladesh একটি সুস্থ, স্বাভাবিক এবং ভালো আমাদের প্রতিবেশী একটি দেশ হিসেবে উন্নতি করুক, এটাই আমরা চাই। এবং Bangladeshi আমার যারা দর্শক বন্ধু রয়েছেন তাদের প্রত্যেককে ভারতীয় একজন ক্রিয়েটর হিসেবে আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই এবং আমরাও চাই আপনাদের দেশ অনেক উন্নতি করুক এবং আপনাদের দেশে খুব মানে এখন বর্তমানে যেটা প্রয়োজন একটি শান্তি শৃঙ্খলা অবাধ নির্বাচন, সেটা হোক এবং আপনাদের দেশে একটা স্থায়ী এবং স্টেবল গভর্নমেন্ট আসুক এবং আপনাদের দেশকে উন্নতির পথে নিয়ে যায়। তো দেখুন, আমি এই ভিডিওটা আর লং করছি না, অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা, এবং এটাই কিন্তু আমাদের এই AR Program চ্যানেলের ব্রড ভিডিও, প্রথম ব্রড ভিডিও। এটা কিন্তু আমি আমার প্রতিবেশী দেশকে নিয়ে বানালাম, যেই দেশে আমাদের চ্যানেলের অডিয়েন্স হয়তো অনেক বেশি রয়েছে। তো দেখুন, আমি এই ভিডিওটা আর বেশি লং করছি না। আপনাদের যারা Bangladesh থেকে দেখছেন বা যারা ইন্ডিয়া থেকে দেখছেন বা যারা নেপাল, ভুটান, যে কোনো দেশ থেকেই দেখুন না কেন, আপনারা এই ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং এই ভিডিওতে যদি কোনো কথা আপনাদের দেশের হয়, আমার কোনো ইনফরমেশন আমার ভুল থেকে থাকে, সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমি কিন্তু সেটা তাহলে অবশ্যই ঠিক করে নেবো, পরের ভিডিওতে কিন্তু সেটা আমি অবশ্যই বলে দেবো, ঠিক আছে? তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।